Hello viewers, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো চলে আসলাম আরও একটি ঈদের নতুন ব্যানার ডিজাইন নিয়ে। অনেকে রিকোয়েস্ট করেছিলেন, এমনকি আমার মেসেঞ্জারে অসংখ্য মেসেজ আসছে যে ভাই আমাদেরকে ঈদের একটি ব্যানার ডিজাইন করে দেন। তো বন্ধুরা, অবশেষে আমি সেই ফাইলটিকে ডিজাইন করেছি। এমনকি আমি আমার ইউটিউব চ্যানেলের কমিউনিটি ট্যাবে আমি পোস্ট করেছিলাম যে শুধু ফাইল দিব নাকি টিউটোরিয়াল প্লাস ফাইল দুটোই দিব। অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে ভাই শুধু শর্টকাটের মধ্যে আপনারা ফাইলটি আমাদেরকে উপহার দেন। দেন আমি সেই ফাইলটি ক্রিয়েট করে এখন আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তো বন্ধুরা, যারা ভিডিও চ্যানেলে নতুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাস্ট বি পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন, যাতে পরবর্তীতে থাকা সকল নোটিফিকেশন আপনি খুব সহজে পেতে পারেন। আর যারা চ্যানেলে ইতিমধ্যেই সাবস্ক্রাইবার রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, কীভাবে আপনারা এই ফাইলটিকে ডাউনলোড করবেন তার মূল প্রসেসটি এখন বলবো। কিন্তু ফাইলটি ডাউনলোড করতে অবশ্যই আপনাকে 6 ডিজিটের পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। পাসওয়ার্ডটি আমি ভিডিও সম্পূর্ণ শেষে বলে দিব আপনি কোথায় পাবেন সে পাসওয়ার্ডটি। তো বন্ধুরা, বরাবরের মতো আমি মোহাম্মদ মেহেদী হাসান ফ্রম টেকটিউন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি টিউটোরিয়ালের মূল পর্ব। তো বন্ধুরা, প্রথমে আপনাকে পিক্সেল ল্যাব অ্যাপটি ডাউনলোড করা থাকতে হবে। যদি আপনার কাছে পিক্সেল ল্যাব অ্যাপটি ডাউনলোড করা না থাকে তাহলে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। দেন ওপেন করবেন। ওপেন করার পরে 3 ডট মেনুতে ক্লিক করবেন। 3 ডট মেনুতে ক্লিক করার পরে ওপেন .plp file নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে .plp-তে যাবেন। যাওয়ার পর আপনার ডাউনলোড করা ফাইলটি এখানে শো করবে। তার মধ্যে আপনি যে ফাইলটি কাস্টমাইজ করা প্রয়োজন সে ফাইলটিতে আপনি ক্লিক করবেন। তারপর ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দিবেন। ওপেন অ্যান্ড অ্যাড ক্লিক করার পর ওকে করে দিবেন। দেন আপনার ব্যাক স্পেসে ক্লিক করার পরে আপনার ফাইলটি চলে আসবে উইন্ডোতে। তারপর আসার পর এখানে সব কিছু কাস্টমাইজ করা আছে। এখন শুধু আপনি এখানে চেঞ্জ করার মধ্যে আপনার ছবিটিকে চেঞ্জ করবেন। এজন্য লেয়ার অপশনে ক্লিক করবেন। লেয়ার অপশন থেকে ক্লিক করার পরে একদম নিচে চলে যাবেন। যাওয়ার পরে I icon দেখতে পারতেছেন, চোখের মতো একটি আইকন আছে। এই আইকনটিতে ক্লিক করে আপনার ইমেজটিকে ডিসেবল করে নেবেন। ডিসেবল করার পরে এখান থেকে আপনি এখন আপনাদের প্লাস আইকনে ক্লিক করতে পারবেন। হাতের বাম সাইডে সবার উপরে দেখতে পারেন যে প্লাস আইকন আছে, এখানে ক্লিক করে ফ্রম গ্যালারিতে চলে যাবেন। যাওয়ার পর আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ইমেজকে আপনি এখানে ইম্পোর্ট করবেন। তো বন্ধুরা, আমি ছবিটিকে এখানে ইম্পোর্ট করলাম। তারপরে এখানে আপনি আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ ক্রপ করে নিয়ে এখানে টিক মার্কে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে আপনি কাস্টমাইজ অনুযায়ী আপনি এখানে বসিয়ে দিবেন। আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আপনি এখানে বসিয়ে দিবেন। ওকে, তারপর এখানে লেয়ার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে টেনে নিচে নিয়ে আসবেন, ছবিটাকে নিচে নিয়ে আসবেন। তা আরেকটি এখানে শর্টকাট আছে, এই ওখানে ক্লিক করবেন। এই আইকনের পরে যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। তারপরে টু ব্যাক একদম নিচে চলে যাবেন। যাওয়ার পরে লেয়ার অপশনে ক্লিক করে আপনি সবার নিচে চলে যেয়ে আপনার ইমেজটিকে শেপের উপরে নিয়ে আসবেন। দেন আমাদের কাস্টমাইজ ওকে। তারপর এখান থেকে আপনার নামটা চেঞ্জ করবেন। নামটা চেঞ্জ করার জন্য এই অপশনে ক্লিক করে আপনার সিলেক্ট করতে হবে। তারপরে এই অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে এডিটে ক্লিক করবেন, অর্থাৎ পেন্সিল আইকনে ক্লিক করে আপনার নামটা এখানে লিখে দিবেন। ওকে বন্ধুরা, নামটি লেখা হয়েছে। তারপরে এখন ওকে অপশনে ক্লিক করে আপনার নামটি এখানে সুন্দর করে বসে দিবেন। ওকে, দেন আমাদের কাস্টমাইজ কমপ্লিট। এখন যদি আপনারা নিজে অন্য কিছু বসাইতে চান তাহলে আপনার ব্যক্তিগত ব্যাপার হিসেবে, ব্যক্তিগত হিসেবে আপনি এটা বসাই নেবেন। তো বন্ধুরা, আমাদের টিউটোরিয়ালটি এখন এখানে দেখানো এ পর্যন্ত শেষ। এখন আমরা এটাকে সেভ করব। সেভ করার জন্য সেভ আইকনে ক্লিক করবেন। তারপর সেভ অ্যাজ ইমেজে যাবেন। যাওয়ার পরে এখান থেকে এখানে ডাইমেনশন দেখতে পারতেছেন, কাস্টম আছে, কাস্টম থেকে আলট্রা করে দিবেন। আলট্রা করে দেওয়ার পরে এখানে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। দেন আমাদের কাজটি শেষ। এখন আমাদের এই ফাইলটি সেভ হয়ে যাবে আমাদের গ্যালারিতে। তো বন্ধুরা, এতক্ষণ যারা আপনারা ভিডিওটি দেখলেন পাসওয়ার্ড সংগ্রহ করার জন্য, তাদেরকে বলছি পাসওয়ার্ডটি হলো MEHEDI, সবগুলো বড় হাতের MEHEDI, মেহেদি। তো বন্ধুরা, যারা ভিডিওটি কষ্ট করে দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।